আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর ব্রাইডাল সেটের কালেকশন দেখব রূপম জুয়েলার্স থেকে। সো রূপম জুয়েলার্সে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন চলে এসেছে, আপনারা সবাই চলে আসবেন হচ্ছে রূপম জুয়েলার্সে। খুব সুন্দর কালেকশন ইমরান ভাই আজকে আমাদের দেখাচ্ছে, তাই না?
জি,
সো অনেক সুন্দর কালেকশন আমরা হচ্ছে দেখব। দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এটা শুধু নেকলেসটা হচ্ছে আপনার দুই ভরি পাঁচ আনা, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে।
দুই ভরি পাঁচ আনা। আচ্ছা, এটা টোয়েন্টি টু ক্যারেট, দুই ভরি পাঁচ আনা। অনেক সুন্দর দেখেন, খুবই বিউটিফুল একটা ডিজাইন, অনেক সুন্দর বিউটিফুল একটা কালেকশন দেখেন।
প্রাইস হচ্ছে
কত আসবে প্রাইস?
প্রাইসটা আসবে হচ্ছে আপনার তিন লক্ষ আটত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ আটত্রিশ হাজার টাকা। আর এই যে সুন্দর একটা হচ্ছে আমরা কি দেখতে পাচ্ছি, এটা শর্ট নেকলেস।
এটা হচ্ছে আপনার শর্ট নেকলেস। হ্যাঁ, এটা একদম নতুন একটা ডিজাইন, এটাও টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে থাকছে।
আচ্ছা, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে না?
এটা অনলি ওয়েট হচ্ছে আপনার বারো আনা।
আচ্ছা, এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে দেখেন, বারো আনা অনলি।
হ্যাঁ, বারো আনা।
এটা তো মানে আমি আড়াই ভরির নিচে দেখেই নি এখন পর্যন্ত।
এটা কয়েকটা সাইজের হয়, আমাদের কাছে প্রত্যেকটা সাইজেরই হবে।
এটা খুব সুন্দর বারো আনার মধ্যে আছে।
এটা যেমন বারো আনা আছে, যদি আপনারা কেউ একটু বেশি চান বা কম চান সেক্ষেত্রেও দিতে পারবো।
আচ্ছা
এটা
আচ্ছা, তো আমরা হচ্ছে কয়েকটা ডিজাইন এটা দেখবো, হ্যাঁ, যে কমের মধ্যে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এত কমে আসে না। এই দেখেন, এটা হচ্ছে মাত্র বারো আনা করে। এটা এটা আবার আরও কম আছে, এটা এক মানে বেশি, একটু বেশি, এক ভরি দুই আনা আছে।
এটা আছে হচ্ছে আপনার এক ভরি দুই আনার মধ্যে, বেশি বেশি এক বেশি দুই আনা।
হ্যাঁ, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর এটা। ওকে, সো এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা
এটা স্যার একটা সুন্দর ডিজাইন, এটা হচ্ছে টু লেয়ার, এটা কেউ চাইলে সিঙ্গেল লেয়ারের মধ্যে হবে।
সিঙ্গেল লেয়ারেরও আছে, আবার তিন লেয়ারেরও নিতে পারবেন। খুব সুন্দর এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আপনার এক ভরি চোদ্দ আনা, চোদ্দ আনা।
এক ভরি চোদ্দ আনা। ওকে,
প্রাইস আসবে হচ্ছে আপনার দুই লক্ষ একাত্তর হাজার টাকা।
দুই লক্ষ একাত্তর হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর দেখেন।
এটা সিঙ্গেল লেয়ারটা হবে আমাদের।
ও আচ্ছা, এই যে সিঙ্গেল লেয়ারেরটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর এটা। এটা ওয়েটটা হচ্ছে
এটার রেটটা হচ্ছে আপনার এক ভরি সাড়ে এক ভরি আড়াই আনা।
আচ্ছা এক ভরি আড়াই আনা আছে।
হ্যাঁ, প্রাইস আসবে হচ্ছে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা।
আবার এখানে দেখেন একদম অন্যরকম একটা প্যাটার্নের আমরা নেকলেস সেট দেখছি।
আমরা তো তো শর্ট দেখছি, যদি কেউ লং এর মধ্যে নিতে চায় লং টাইপেরগুলো আমাদের কাছে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ওয়েট কেমন আছে?
এটার রেট হচ্ছে আপনার এক ভরি নয় আনা, টোয়েন্টি টু ক্যারেট।
আচ্ছা, এক ভরি নয় আনা, টোয়েন্টি টু ক্যারেটের দেখেন, খুবই সুন্দর।
প্রাইস দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মতো আসবে এটা, পঁচিশ।
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মতন আসবে।
হ্যাঁ, এটা আছে একটা, এটা আমরা এর আগে একটা দেখছি, দুইটা ডিজাইনে কিন্তু আপনার কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, দুইটা ডিজাইনই হচ্ছে আমাদের কাছাকাছি দেখেন, হ্যাঁ খুব সুন্দর কিন্তু দেখেন, আড়াই ভরির মধ্যে।
হ্যাঁ, এটা দুই ভরি পাঁচ আনা, একটা আড়াই ভরির মধ্যে।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন দেখেন, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার রেটটা হচ্ছে আপনার এক ভরি এটা হচ্ছে আপনার দুই ভরি চার আনা আছে।
দুই ভরি চার আনা আছে। আচ্ছা, খুব সুন্দর, Twenty two ক্যারেটের দুই ভরি চার আনা আছে,
হ্যাঁ, দুই ভরি চার আনা, twenty two carat. প্রাইস আসবে হচ্ছে আপনার তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এখানে আরও কিছু ব্রাইডাল সেট আছে, এগুলো দেশি আমাদের যে Twenty two ক্যারেটের।
এগুলো এগুলো আমাদের দেশি বা twenty two carat. হ্যাঁ, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে এটা হচ্ছে এক ভরি নয় আনা।
এটা ওয়েটটা কত আছে? এক ভরি নয় আনা আছে, খুব সুন্দর দেখেন, এক ভরি নয় আনা।
প্রাইস আসবে হচ্ছে আপনার দু লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটার রেট হচ্ছে আপনার দুই ভরি,
হুম হুম, খুব সুন্দর দুই ভরি আছে।
প্রাইস আসবে হচ্ছে আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে
এটা মানে কম আছে আমাদের কাছে। এটা হচ্ছে এক ভরি দেড় আনা অনলি, দেড় আনা।
এক ভরি দেড় আনা।
হ্যাঁ, মানে সীতাহার খুব কম এটার মধ্যে যারা চায় তাদের জন্য এই সেটটা।
আচ্ছা, খুব সুন্দর দেখেন,
এটা কয়েকটা ডিজাইন হবে আমাদের কম ওজনের মধ্যে, তার মধ্যে এটা একটা।
হুম,
প্রাইস আসবে হচ্ছে
অনেক সুন্দর এটা দেখেন, এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
ওকে, এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু এখানে এসে নিয়ে নিতে পারবেন।
এছাড়া আপনার এই পাশে আরো অনেক ছোট ছোট ডিজাইন আছে। হ্যাঁ,
এক একটা এক এক ওয়েটের দেখেন, এই যে
এগুলো দেড় লাখ টাকার মধ্যে প্রত্যেকটা ডিজাইন আমাদের, এবং হ্যাঁ টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে থাকছে।
দেড় লক্ষ টাকার মধ্যে হবে,
এটা আবার একটু বেশি আসবে।
টোয়েন্টি টু একটু বেশি আসবে এটা।
এটা হচ্ছে আপনার এক ভরি দশ আনা।
আচ্ছা, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে। রেডিয়াম ছাড়া রেডিয়াম সহ প্রত্যেকটা ইয়ে একটা করে কম্বো দেখতে পাচ্ছি। অনেক সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি রূপম জুয়েলার্স থেকে। আর আমাদের কিন্তু এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল, এটা লেভেল সেভেন, ব্লক হচ্ছে ডি, শপ নাম্বার আটচল্লিশ। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।